আমি ইতিপূর্বে আপনাদের কাছে বলেছিলাম যে বিশ্বামিত্র বশিষ্ঠদেবের প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে তাঁর সর্বনাশের আয়োজন করেছিলেন। সরস্বতীকে বলেছিলেন যে দেখো, তোমার নদীতে দেবতারা ঋষিরা পুণ্য স্নান করেন, তুমি এই পুণ্য প্রবাহ দিয়ে বশিষ্ঠদেবকে কোনো মতে তার কুটির থেকে ভাসিয়ে নিয়ে আমার কুটিরে উপনীত করাবে, আমি তখন প্রতিশোধ নেব, তা না হলে তোমার সর্বনাশ সাধন করব আমি। সরস্বতী কি করেন? বিশ্বামিত্রের কাছে প্রতিজ্ঞা করেই তিনি বুঝলেন যে কাজটা বিশেষ ভালো হচ্ছে না আমার দ্বারা। তিনি করলেন কি, কথা রাখলেন, বশিষ্ঠদেবকে ভাসিয়ে নিয়ে গিয়ে তার কুটিরে উপনীত করালেন। তখন বিশ্বামিত্র কোথায় গেছেন? তিনি সেই পূর্বস্থানে রেখে এলেন। বিশ্বামিত্র দূর থেকে দেখলেন যে বশিষ্ঠদেব তার কুটিরে উপনীত হয়েছেন। তখন একটি বজ্রবাণ হাতে নিয়ে যখন এলেন, তখন সরস্বতী আবার বশিষ্ঠদেবকে ভাসিয়ে নিয়ে চলে গেছেন। স্থান শূন্য, শুধু সরস্বতীর কুলুকুলু রব সেখানে প্রবাহিত হচ্ছে। মহর্ষি বিশ্বামিত্র তখন ক্রুদ্ধ হয়ে সরস্বতীকে অভিশাপ দিয়ে বললেন, বটে, এত স্পর্ধা তোমার, ভালো, এখন থেকে তোমার ওই গৈরিক জলস্রোত শোণিতে পূর্ণ হয়ে উঠবে, সে জলে আর দেব পূজা হবে না, রাক্ষস ছাড়া কোনো প্রাণী পানযোগ্য থাকবে না তোমার এই জল। দেখতে দেখতে সত্যই সেই জলধারা রক্তধারায় রূপান্তরিত হয়ে গেল। আর রাক্ষসরা এসে নদী তীরে মহর্ষি আর কেউ এলেন না, তারা মহা উল্লাস ভরে সেই শোণিত পান করতে লাগল। দেবতা ও ঋষিরা একেবারে বর্জন করলেন সরস্বতীকে। কিন্তু তারপর তার এই দুঃখ দেখে মর্মাহত হলেন। বশিষ্ঠকে জলপ্রবাহে এখান থেকে সরস্বতী ভাসিয়ে নিয়ে গিয়েছিলেন বলে এই স্থানের নাম বশিষ্ঠাপবাহ নামে পরিচিতি লাভ করেছিল। যাই হোক, সরস্বতী অভিশাপগ্রস্তা হয়ে যখন রাক্ষসদের দ্বারা উৎপীড়িতা হতে লাগলেন, সেই সময় ঋষিরা সমবেতভাবে দেবাদিদেব মহাদেবের অর্চনা করে আবার তার জলরাশিকে অমৃততুল্য করে তুললেন। রাক্ষসরা তখন প্রমাদ গণল। তারা ঋষিদের কাছে মিনতি করে বলতে লাগলো, প্রভু আমরা কি করব?
সরস্বতীর তীরে আমরা কদর্য আহার করে প্রাণ ধারণ করছিলাম, এখন তা বন্ধ হয়ে গেল, আমাদের উপায় কি হবে বলুন? ঋষিরা তখন বললেন, এ স্থানে যেসব উচ্ছিষ্ট কেশ দূষিত পুঁতি গন্ধময় গলিত খাদ্য পড়ে থাকবে, তোমরা তাই আহার করবে। দূষিত অন্ন তোমাদের জন্য রইল, আর তোমাদের মুক্তির জন্য সরস্বতী ব্যবস্থা করবেন। এই বলে তারা সরস্বতীর স্তবগান করতে লাগলেন। সরস্বতী তখন ব্রহ্ম হত্যাকারী পাতকদের ও রাক্ষসদের মুক্তির জন্য নিজের এক শাখা বিস্তৃত করলেন, তার নাম অরুণা। এই পবিত্র নদীতে স্নান করে রাক্ষসরা তো মুক্তি লাভ করলই, এমনকি স্বয়ং দেবরাজ ইন্দ্র এক সময় মহাপাতক করে তিনি শাস্তি ভোগ করছিলেন, তিনিও এই নদীতে স্নান করে মুক্তি লাভ করলেন। কৌতূহল নিয়ে তখন সকলে বলরামকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ইন্দ্র মহাপাপে লিপ্ত হলেন কি করে? তখন বলরাম বলতে লাগলেন, এক সময় দানবরাজ নমুচি ইন্দ্রের ভয়ে ভীত হয়ে সূর্য রশ্মি মধ্যে প্রবেশ করে সবিতার আশ্রয় নেন। নমুচিকে বধ করা তখন ইন্দ্রের পক্ষে সম্ভব হল না। তখন তিনি মিষ্ট ভাষে নমুচিকে আহ্বান করে বললেন, দানবরাজ, তোমার সঙ্গে আমি মিত্রতা স্থাপন করতে ইচ্ছুক, তুমি নির্ভয়ে ওখান থেকে বেরিয়ে এসো। নমুচির তবু ভয় গেল না। তিনি বললেন, তোমার কথায় আস্থা স্থাপন করি কি করে বলো? আমার দেখা পেলেই তুমি আমাকে বিনাশ করবে, আমি জানি। ইন্দ্র বললেন, না না না, সে আশঙ্কা তুমি করো না। দিবসে বা রজনীতে, আর্দ্র বা শুষ্ক কোন বস্তুর সাহায্যে আমি তোমায় বধ করব না, প্রতিজ্ঞা করছি। নমুচি ইন্দ্রের প্রতিজ্ঞা শুনে বেরিয়ে এলেন। তারপর তারা বন্ধুভাবে নির্বিরোধে বাস করছিলেন। তারপর একদিন উষাকালে সমস্ত জগৎ যখন তুষারপাতে অন্ধকারময় হয়ে উঠেছে, সেই সময় ইন্দ্র খড়গ দিয়ে নমুচির শিরশ্ছেদন করে ফেললেন। শির ছিন্ন হলেও নমুচির মৃত্যু হল না। সেই ছিন্ন শির থেকে ইন্দ্রের প্রতি অভিশাপ বাণী নির্গত হতে লাগলো। ইন্দ্র যেখানে যান সেখানেই ছিন্ন শির তার অনুধাবন করে আর বলতে থাকে, তুই তোর বন্ধুকে বধ করেছিস, অনন্ত নরকে তোকে বসবাস করতে হবে। ইন্দ্র অস্থির হয়ে উঠলেন, অনুশোচনায় তার অন্তর ভরে উঠল। তিনি মুক্তির আশায় ছুটে গেলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা সব শুনে বললেন, দেবরাজ, তুমি পাপ কার্য করেছ, সন্দেহ নেই, মিত্রকে যে বধ করে সে ব্রহ্ম হত্যা তুল্য পাপ করে, আর সেই জন্যেই অহর্নিশ মনে মনে তুমি দগ্ধ হচ্ছ। তবে এই পাপ থেকে মুক্তির উপায় আছে। তুমি অরুণা নদীতে গিয়ে স্নান করে এসো, আর নমুচির ছিন্ন শিরকেও স্নান করাও, তাহলে উভয়ই মুক্তি লাভ করবে। এই কথা শুনে ইন্দ্র অরুণা তীর্থে এসে স্নান করেন ও পাপ মুক্ত হন। নমুচিও অক্ষয় স্বর্গ লাভের অধিকারী হন। বলরাম বলতে লাগলেন, এখান থেকে আমি গেলাম মহর্ষি বকের আশ্রমে। মহর্ষি বক অতি কঠোর তাপস ছিলেন ও কোনো সময় ক্রুদ্ধ হয়ে ধৃতরাষ্ট্রের রাজ্য নাশ করার জন্য যজ্ঞ করেন। এই যজ্ঞের কারণ মহর্ষি বক এক সময় তার প্রতিবেশী ঋষিদের ধেনুর অভাব দেখে দয়া পরবশ হয়ে তার নিজের সমস্ত সবৎসা গাভী তাদের দান করলেন, নিজের জন্য কিছুই রাখলেন না। ঋষিরা তখন বককে বললেন, কই আপনার নিজের জন্য তো কিছুই রাখলেন না। তার উত্তরে বক বললেন, সেজন্য তোমরা চিন্তা করো না, আমি মহারাজ ধৃতরাষ্ট্রের কাছে গেলেই তিনি আমাকে অনেক গাভী দান করবেন। এই বিশ্বাসের বশবর্তী হয়ে আমি তোমাদের এসবগুলি দিয়ে দিয়েছি। একদিন তিনি সত্যই ধৃতরাষ্ট্রের সভায় এলেন সেই গাভী চাইতে। ধৃতরাষ্ট্র তাকে সভায় আসতে দেখে সম্মান প্রদর্শন করলেন বটে, কিন্তু তিনি যখন বহু গাভী প্রার্থনা করলেন তখন তিনি তা দিতে কুণ্ঠাবোধ করলেন। কতকগুলি মুমূর্ষু ও মৃত গাভী তিনি পাঠিয়ে দিলেন বকের আশ্রমে। বক মহাক্রুদ্ধ হয়ে মৃত গাভীদের মাংস নিয়ে যজ্ঞে আহুতি দিতে দিতে ধৃতরাষ্ট্রের যাতে রাজ্য ক্ষয় হয় তার ব্যবস্থা করতে লাগলেন। যজ্ঞের ফলে ধৃতরাষ্ট্রের রাজ্যে মহা উৎপাত আরম্ভ হল। দুর্ভিক্ষ, অনাবৃষ্টি, বহুবিধ দুর্বিপাকে পড়ে রাজা একেবারে অস্থির হয়ে উঠতে লাগলেন। মন্ত্রীদের জিজ্ঞাসা করলেন, এর কারণ কি বলতো? তারা বললেন, মহারাজ আমরা জানি এর কারণ। ঋষি বক আপনার ব্যবহারে ক্ষুণ্ণ হয়ে আপনার রাজ্য যাতে ধ্বংস হয়ে যায় তার জন্য যজ্ঞ করছেন। আপনি এখনই গিয়ে তাকে প্রসন্ন করুন, নচেত সর্বনাশ হবে। তখন ধৃতরাষ্ট্র মহর্ষি বকের আশ্রমে এসে তার কাছে কাতর ভাবে বললেন, মুনিবর, আপনি আমায় ক্ষমা করুন, আমার অপরাধ হয়েছে, আমি মূঢ়ের মতো আপনার সঙ্গে ব্যবহার করেছি, কিন্তু আমার সেই অপরাধে প্রজাপুঞ্জের সর্বনাশ সাধন করবেন না। রাজার কাতর উক্তিতে ঋষিবর যজ্ঞ স্থগিত রাখলেন এবং ধৃতরাষ্ট্র বহু সবৎসা গাভী দান করে মুনিবরকে তুষ্ট করলেন।
সরস্বতী তীরে সেই যজ্ঞে আগত ব্রাহ্মণ ঋষিদের অভিলষিত বস্তু দান করে ধৃতরাষ্ট্র তাঁর কৃতকর্মের প্রায়শ্চিত্ত করেছিলেন এই আশ্রমে। মহর্ষি বকের আশ্রম দেখে আমি গেলাম সোমতীর্থে।